Hello My Mixture Mind people and welcome to another day of my life. আজকে আমি খুব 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 খুশি, কারণ কি আজকে মা আসছে বাড়িতে অনেক দিন পর। সে লাস্ট জানুয়ারিতে এসেছিলো, তারপরে আর আমাদের দেখা সাক্ষাৎ হয়নি কোনো মতেই। তো আজকে অনেক দিন পর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ আর এপ্রিল, প্রায় বলতে গেলে 3 মাস পর মা বাড়ি আসছে। অনেক দিন পর দেখা হবে দেখে একটুখানি আনন্দও আছি। আর মা আসছে দুদিনের জন্যই, বাট স্টিল। তো আমি স্কুল থেকে আসলাম, স্কুল থেকে এসে টুকিটাকি কাজ ছিল সারলাম, এখন বসাবো রান্না। আর মার জন্য স্পেশালি করছি কচুরলতি। মা অনেকদিন ধরে বলছিল যে বাড়ি গেলে কচুরলতি খাবো। তো কচুরলতিটা আমি আগেই আনিয়ে, মানে আমি করব, আমি আগেই এনেছি, কেন কি মার যেহেতু টাইম নেই। আর এই কচুরলতিটা আমি 12:30 অবধি বসে বসে পরিষ্কার করেছি। আর আমি আগের দিন মাছ এনেছিলাম, ভোলা মাছ, এটা হচ্ছে মার ফেভারেট। এই সাইজের ভোলা মাছ মা খুব খেতে ভালোবাসে, তার জন্য ভোলা মাছ আর কচুরলতি হবে চিংড়ি মাছ দিয়ে। জাস্ট এই দুটোই রান্না আছে। আর আগের দিন পালং শাক, পুঁই শাক করেছিলাম, সেটা একটু আছে, সেটা মার জন্য রেখে দিয়েছিলাম আমি, যে ওটা খুব ভালো হয়েছিল, টেস্ট হয়েছিল। যখন শুনলাম যে মা আসছে এই ডেটে, তো ভাবলাম একটু রেখে দিই মার জন্য। তা আমার প্রচুর কাজ আছে, ভাত রান্না করব। আর আমি প্রথমবার কচুরলতি রান্না করছি, আমি জানি না কেমন হবে, চিংড়ি মাছ টাছ দিয়ে সব তো করছি, এখন গড নোজ আমি প্রথমবার ছাড়ালাম আর প্রথমবারই আমি কচুরলতিটা রান্না করব। যাই হোক, যা করি মার ভালোই লাগে, মা বলে তুই এটুক করি, সেটাও আমার কাছে অনেক, বাট দেখা যাক। প্রথমবার সর্ষে দিয়ে মাছ করছি আমি, ফার্স্ট টাইম। সর্ষে দিয়ে করেছি, বাট ওই প্যাকেট সর্ষে পাওয়া যায় না, প্যাকেট পাউডার সর্ষে, তো ওটা দিয়ে করেছি। বাট আজকে আমি অ্যাকচুয়াল সর্ষেটাকে মিক্সিতে একটু হালকা গুঁড়ো করে জল দিয়ে এটাকে একটু গুলে এখন ওটা ইউজ করছি। দেখা যাক কেমন হয়, তেতো যেন না হয়।
রান্না বান্না প্রায় শেষের দিকে, ভাত হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে, এখন ওই কচুলতি হচ্ছে। আর আমি এখন এখানে খাচ্ছি হচ্ছে গুড়ের শরবত। একটু বানিয়েছি, মার জন্য বানিয়েছি, বাট মা আসতে একটু দেরি হচ্ছে। আর আমার ভীষণ ডিহাইড্রেশন মতন মনে হচ্ছে, তার জন্য একটু গুড়ের শরবত নিয়েছি লেবু দিয়ে আর বিট লবণ দিয়ে, খেতে খুব ভালো হয়। এই গরমে গুড়ের শরবত না ইনস্ট্যান্ট এনার্জি দেয় না আমার তো। আর ভীষণ খিদে পেলে এই গুড়ের শরবত কিন্তু খাওয়ার মানে পেটটা অনেকক্ষণ ভরিয়েও রাখে। আমি স্কুল থেকে এসে বা এটা ক্যারিও করি অনেক সময় কলেজে। একদিন আমার কলেজের মানে কলেজ যাওয়ার রুটিন আমি শেয়ার করবো, যে কি কি খাই কি কি করি। আমাকে একজন কমেন্ট করেও ছিল যে তুমি সারাদিনে কি খাও কি করো সেটা একটা দেখিও। তো একটু স্কেডিউলের জন্য হয়ে উঠছে না। তো আমি এখন গুড়ের শরবত খাই, আর একটু ঘর দর পয় পরিষ্কারই আছে, আর একটু বিছানা টিছানা একটু করে গুছিয়ে দেবো, দেখি মা কখন আসে। এই যে চলে এসছে মা।
চলে এসছি বাড়িতে। শুভ নববর্ষে আজকেই বলছি সবাইকে অনেক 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 ভালোবাসা। অনেক দিন পর ভিডিওতে আসলাম।
আর অনেকদিন পর বাড়িতেও তো আসলে, প্রায় তো 3 মাস 2.5-3 মাস।
হ্যাঁ, অনেকদিন পরে বাড়িতেও আসলাম। তা নববর্ষে সবাই ভালো থেকো, আনন্দ থেকো। আমিও ভালো থাকার চেষ্টা করব, আনন্দে থাকার চেষ্টা করব। সবাই সবাই খুব ভালোবাসা নিও।
আর এই কুর্তিটা আমি বলছি, কুর্তিটা এত সুন্দর হয়েছে,
এই কুর্তিটা আমাকে অর্পিতা দিয়েছে, আর শাড়ি দিয়েছে কাকু, শাড়ি দিয়েছে বোলপুরের কাকু, পরে দেখিয়ে দেবো।
আমার মানে দেখি খুব পছন্দ হয়েছে। সেটা পরে দেখিও।
তারপরে একটা আমার যে একটা গিফট পেয়েছি ইনসাইড আউট পিকনিকে, মানে আমার জীবনে ফার্স্ট মানে হাড়ি ভাঙি
পার্টিসিপেট, মা ফার্স্ট টাইম পার্টিসিপেট করেছিল।
করে ফার্স্ট মানে একটা ভালো প্রাইজ পেয়েছি, এটা হচ্ছে বড় কথা। প্রাইজটা নিয়ে এসেছি, দেখাবো।
ঠিক আছে, জল টল খেয়ে নাও।
হ্যাঁ
মার এখানে পিটারা খুলে গেছে, অনেক কিছু নিয়ে এসছে।
হ্যাঁ, এটা হচ্ছে ভসুরের কাকু পুজোয় একটা শাড়ি দিয়েছে,
এইভাবে দেখাও, তাহলে শাড়িটা খুব ভালো লাগছে। খুলে দেখো, খুলে না, শাড়িটা খুব, কালারটা খুব ভালো হয়েছে, খুব দারুণ।
পুজোয় শাড়ি দিয়েছে, ওটাও খুব সুন্দর, এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে।
দারুণ দারুণ,
এই কালারের শাড়ি আমার নেই,
খুব সুন্দর হয়েছে। বটল গ্রিন এই মানে ওই ব্লাউজ দিয়ে পরবে, ভালো লাগবে।
আর এটা হচ্ছে ইনসাইড আউটের পিকনিকের গিফট, এটা খুব খুশি হয়েছে আমি এটা পেয়ে।
গিফট, ভালো হয়েছে। হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আর নববর্ষের মেয়ের জন্য নাইটি এনেছি,
আর অনেক কিছু নয়, অনেক নাইটি।
এটা হচ্ছে তোমার,
ও thank you.
দেখো ভালো হয়েছে, খুলে দেখো
ও লেস, ও ইয়ে কাফতান নাইটি নাকি?
ওরকমই। আর এটা হচ্ছে ছোট মেয়ে,
ও
এটা ছোট মেয়ে
খোলো, পরে ভাঁজ করে রেখে দেবো।
কাপ্তান।
ও বাহ, ভালো হয়েছে। এটাও খোলো।
এটা হচ্ছে ছোট জনের, এটা হচ্ছে বড় জনের।
বাহ বাহ বাহ, হাতাটা কি সুন্দর,
হ্যাঁ, এর জন্য আমি এটা নিয়ে এসেছি ওর জন্য।
ভালো হয়েছে।
আর এইগুলো হচ্ছে আমার,
এটা না আমার খুব পছন্দ হয়েছে, ভালো লেগেছে। খোলো দেখি, এটা খুব গরমে পরে কমফোর্টেবল, পকেটও আছে, সুন্দর লাগছে।
কেননা ওখানে আমার নাইটির খালি পেটগুলো ছিঁড়ে যায়, এই জন্য একটা এ করেই নিয়েছি একটা। এটা সিম্পলি ছাতা লাগিয়ে নেব, কারণ আমি তো
এটাও খুব সুন্দর হয়েছে। আমার মা কিন্তু নাইটি পাগল, মা কিন্তু নাইটি এত ভালোবাসে।
একটা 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 তিনটে কিনেছি, তবে এখানে খুব কমের মধ্যে পাইকারি রেটে আমি পেয়েছি।
এটাও সুন্দর হয়েছে,
দোকানটা আমার মানে খুব পরিচিত, তার জন্য এই তিনটে আমার আর ওদের দুইজনের দুটো।
এটাও সুন্দর হয়েছে। Thank you.
সবাই দেখতে থাকো, খুব ভালো লাগবে হোপফুলি।
আমি বলছিলাম আমার এবছর নববর্ষে কিছু হলোই না। মা প্রত্যেক বছর নাইটি দেয়,
অ্যাকচুয়ালি নববর্ষ আর মেনশনও করছি, কালকে আমার ছোট মেয়ের জন্মদিন, আর ওর জন্য আসা।
হ্যাঁ, ওর জন্যই আসা।
পয়লা বৈশাখেও খাওয়ানোর দুটো খাওয়া একদিনে পাওনা আছে, একদিনেই দুটো বুঝতে হবে।
তবে মা খালি দুদিনের জন্যই আছে, বেশি দিন নেই।
তাহলে কালকের দিনই আছে, পরশু দিন ভোরবেলা উঠে আবার চলে যাবো, কেননা থাকার সম্ভব না, ওই জন্য চলে যেতে হবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে। কাফতান নাইটি, আমার কাফতান নাইটি ছিল না।
আমি বললাম না পছন্দ হবে।
Thank you, thank you.
Thank you কি আছে, কর্তব্য।
খেতে আমরা বসে পড়েছি। আজকে মার ফেভারেট ফেভারেট জিনিস হয়েছে।
হ্যাঁ,
প্রথমে হচ্ছে পান্তা ভাত,
তারপরে কচুর লতি,
কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, আর হচ্ছে ভোলা মাছ।
তারপর ভোলা মাছ। বাবা, আমি তো আজকে বলিনি কি রান্না করবে, কি করবে না করবে, কিচ্ছু বলিনি, সব সারপ্রাইজ।
আমিও কিছু বলিনি, সারপ্রাইজ।
এত সব ভালো ভালো জিনিস করেছে আমার জন্য।
কচুরলতিটা প্রথমবার করলাম, দেখো খেয়ে কেমন কি লাগে। আজ সন্ধ্যে আজকে আমাদের ফুচকা।
অনেকদিন পরে শিলিগুড়িতে গিয়ে একটা খেয়েছিলাম, তা ওখানে তো আশেপাশে ফুচকার দোকান টোকান নাই, সেরকম নাই, সেরকমভাবে খাওয়া দাওয়া খাওয়া হয় না, অন্য অন্য কিছু খাওয়া হয়, ফুচকাটা খাওয়া হয় না, তাই ফুচকাটা নিয়ে এসছে ওর মেয়ে, ট্রিট দিচ্ছে ফুচকা।
আমি পড়াতে গেছিলাম।
ভালো
হ্যাঁ ভালো করে। আর আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে। ফুচকা টুচকা খেয়ে তারপর আমরা একটু চা খেলাম। এখন আমরা ডিনার করতে বসেছি। অ্যাজ ইউজুয়াল মা এক থালাতে মাখছে আর আমি ওখান থেকে দুগাল খেয়ে নেবো। যে মা লতি আর খিদে নেই।
কচুর লতি, খিদে নেই, মনের খিদে খাচ্ছি। কচুর লতি আর ভোলা মাছ লোভ সামলাতে পারছি না, তাই খাচ্ছি। নে।
আমি ফার্স্ট টাইম লতি করেছি, ভালোই লাগলো।
পাখা ভাজার মতো হয়েছে।
তো মা খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, আমিও ওই দুই গাল খেয়েছি মার থেকে। একটু রান্নাঘরে কাজ বাজ ছিল, আমি এখন শুয়ে পড়বো। আর আগামীকাল হচ্ছে আমার বোনের জন্মদিন, আর সেই উপলক্ষে মার আসার খুব একটা গ্র্যান্ড সেলিব্রেশন তো না, জাস্ট আমরা ঘরোয়া কয়েকজন, আমার বোন আর তার বর আসবে, আর এই আমরা এই কয়জনই একটা ছোটোখাটো সেলিব্রেশন হবে। বিয়ের পরে ওর এটা সেকেন্ড বার্থডে। এর আগের দিন মানে এর আগের বার্থডেতে মা তখন আসতে পারেনি, বাট পরে সেলিব্রেশন হয়ে গেছিলো। তো কালকে সকালে থেকেই বাজার ঘাট করার আছে, কিছু কিছু রান্না বান্না করা আছে। মাকে বললাম তুমি তাড়াতাড়ি শুয়ে পড়ো, তাড়াতাড়ি উঠে আমরা দুজনেই বাজারে যাবো। আর এতক্ষণ ব্লগটাকে দেখার জন্য thank you so much. দেখতে থাকবে, ভালো ভালো ব্লগ আসছে। Bye bye, good night.